গতকাল 17ই মে হরিয়ানার হিসার থেকে জ্যোতি মালহোত্রা নামের এক মহিলাকে পাকিস্তানের এই গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেফতার করা হয়েছিল। সে পাকিস্তানের গোয়েন্দা সংস্থার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখত এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও গোপনীয় তথ্য পাকিস্তানকে সরবরাহ করত। পুলিশ জানিয়েছে, জ্যোতি মালহোত্রা চারবার পাকিস্তান ভ্রমণ করেছেন। সে পাকিস্তানের হাইকমিশনারের একটি ডিনারেও অংশ নিয়েছিল বলে অভিযোগ এবং একজন পাকিস্তানি কর্মকর্তার সঙ্গে সে বালিতে ভ্রমণ করতে গিয়েছিল। ভারতের নিরাপত্তা সংস্থাগুলি দীর্ঘদিন ধরে তার উপর নজর রাখছিল এবং পরবর্তীতে গতকাল তারা তাকে গ্রেপ্তার করেছে। তার ইউটিউব চ্যানেলের নাম ছিল ট্রাভেল উইথ জো। ইউটিউব চ্যানেলটি এখনও বর্তমান, তবে সেটিকে সার্চ করবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।